আমি মামা বাইপাইল যাইবো তো মামা ভাড়া কত?
হ যাইবো, আপনার মন মতো দিয়েন।
আচ্ছা মামা তাহলে চলেন।
মামা আপনি একটু বসেন, আমি একটু মুইতে আসি।
আচ্ছা মামা যান তাহলে।
হ্যালো, তোরা কি ওইখানে রেডি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আমরা তো রেডি।
একটা মুরগি পাইছি, লই আইতাছি।
আচ্ছা আপনি লয়ে হেন, আমাদের এদিকে সব রেডি।
আচ্ছা আইতাছি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি লয়ে হেন। সৌরভ মুরগি লয়ে আইতাছে, এ ল জায়গা মতো ফালাই দিয়া।
হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ফালা দিয়ে আইতাছি।
কি রে এতক্ষণ লাগে নাকি ছোট করতে?
মামা একটু কষ্ট দিলাম।
না মামা সমস্যা নাই, এখন একটু চালু চালু করে আমার গন্তব্য পর্যন্ত আমার নিয়ে চলেন।
না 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 মামা কোনো সমস্যা নাই, আপনার গন্তব্যে আমি নিয়ে যাইতেছি।
ওই যে আয় পড়ছে, যাই তাড়াতাড়ি ফালা দিয়ে আসি।
আরে মামা কি হইলো
মামা একটু খারান,
বুঝলাম না, কি করতাছে? আয়
জিনিসটা কি মামার যে দেখাই গে। মামা মামা দেখেন তো জিনিসটা কি,
আরে এটা তুমি কি নিয়ে আইছো? দেহি মামা জিনিসটা আমার হাতে দেন।
আপনি দেখবেন।
হ দেন।
এই লন।
কিরে ভাই এটা তো সোনার মতন দেখতে, সোনায় তো দেখা যাইতাছে। না মামা এটা তেমন কোনো কিছু না, এটা পোলাপানের খেলনা মনে হয়।
কি কন মামা, এটা তো মনে হয় স্বর্ণের বার।
না মামা আপনি যেটা মনে করতেছেন এটা সেটা না।
না মামা এটা তো স্বর্ণ, আমার দেন।
না রে মামারে তো বোকা বানাইতে পারতাছি না। দেই কয়টা টাকা লোভ দেখায়া লয়া লই এটা।
যাক মুরগিটা মনে হয় টোপ গিলতাছে। এই মামা কি ভাবতাছেন?
হ্যাঁ না মামা কিছু না, আমি জিনিসটা আরেকটু দেখি। মামা এই জিনিসটা তো তুমি কুইরা পাইছো না?
হ্যাঁ মামা।
মামা তোমারে কিছু টাকা দেই আর এই জিনিসগুলো আমি রাইখা দেই।
টাকা দিবেন? কয় টাকা দিবেন?
দুইটা এক হাজার টাকা দেই।
না মামা এক হাজার টাকা তো স্বর্ণ নিতেছেন, আমার কি বোকা মনে হয়?
মামা আমি আপনার কয় টাকা দিব? আপনি তো আমার সামনেই কুইরা পাইলেন, হিসাবে এই জিনিসটা আমারও ভাগ আছে। আপনি যে কুইরা পাইছেন এটা আমি ভালো করে দেখছি। যাই হোক আপনারে আমি পাঁচ হাজার টাকা দিব, আপনি কি আমার দিবেন? আর যদি না দেন তাহলে আমার একটা বার ভাগ দিতে হইব।
আপনি তো দেখছেন কুইরা পাইছি, আর দেন পাঁচ হাজার টাকা দেন।
আচ্ছা দাঁড়ান দিতাছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা আছে এই লন। মামা আমি আর এখন বাইপাইল যাম না, আমি এখন বাসায় চলে যাবো, আপনি থাকেন আমি জায়গা।
আচ্ছা যাও চান্দু, পরে বুঝবা ওটা স্বর্ণ নাকি।
ইমরান তুই কই যাস মামা?
আরে আর বলিস না, সামনে কেটেছে একটু।
মামা তোর লগে আমার একটা কথা ছিল।
কথা বলবি তো বুঝলাম, তোরে তো খুশি লাগতেছে কেন লেগা?
আরে মামা আর কইস না, আমি তো একটা কাম বাজাই দিছি, স্বর্ণের বার কিনছি, স্বর্ণের বার
স্বর্ণের বার, স্বর্ণের বার তুই কই পালি?
আছে।
এই দেখ
দেখি দেখি, কি রে তুই এটা পাইলি কই?
মামা, আমি তো এটা এক রিস্কাওয়ালারে বোকা বানায় পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি, ওই কুইরা পাইছিল এটা।
ও পাঁচ হাজার টাকা দিয়ে কিনছো? তুমি রিস্কলারে বোকা বানাইছো না তোমারে বোকা বানাইছে? দেখো তো জিনিসটা কি।
কি রে, এটা কি দেখতেছি?
এই দেখো তোমার পাঁচ হাজার টাকা স্বর্ণ এখন আমি খাবো। হম, কত মজা পাঁচ হাজার টাকা স্বর্ণ।
আল্লাহ, আমার পাঁচ হাজার টাকা কি ঘষে গেল? ওই রিস্কাওয়ালাও কি আমার চুনা লাগায় ছাইরা দিল?
এই শোন, তুই বেশি লোভ করছিলি দেখা বাসটা খাইছ। এখন রিস্কলাদের ভিতরে অনেক চক্র বের হয়েছে, এইসব চক্র থেকে আমাদের অনেক সাবধানে থাকা লাগবো। শোন, একটা কথা মাথায় রাখবি, লোভে পাপ আর পাপে মৃত্যু। আর এরকম লোভ যারা করবে তাদের পরিণতি এরকমই হবে। তাই আমরা এইসব লোভ লালসা থেকে বিরত থাকবো।
হরে মামা, তুই ঠিকই কইছস, আমার লোভটা করা ঠিক হয় নাই রে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।